তো হ্যালো দোস্ত, welcome to our another video. আমাদের খেয়ে কাজ না থাকলে যা হয়, রাতের অন্ধকারে দেখো চলে এসেছি সেই বাগান বাড়িতে তিনজনে। তবে রাতের পরিবেশটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে পুরো একদম নির্ঝুম, কোনো আওয়াজ নেই, শুধু ঝিঝি পোকার আওয়াজ। রাতের দৃশ্যটা একদম দারুণ।
আসতেছে ছবি,
বলো
ক্যামেরা
উপলক্ষটা কি?
উপলক্ষ জানি না। হ্যাঁ, উপলক্ষ
কোনো উপলক্ষ নেই তাই তো?
মনোজদার পাকা দেখা, পাকা দেখা মনোজদার।
বাগান বাড়িতে এলাম, দেখি কি সারপ্রাইজ দেবে। সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এলো আমাদের, নিয়ে এসছে এখন।
সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছে।
এখন শুধু
বল কি উপলক্ষ?
আমার শ্বশুর মরে গেছে।
বউয়ের কোনো খোঁজ নেই, বলছে শ্বশুর মারা গেছে।
কোন শ্বশুর, কোন দিয়ে,
কোন রে? কবে
কোন শ্বশুরটা মরিছে তো
কবে একখান
একদম।
রাত্রের দৃশ্যটা সত্যিই খুব সুন্দর। আর এইখানেই আমরা পিকনিক করেছিলাম এই ঘরটায়।
ওই পাশে একটা লাইট আছে।
বন্ধুরা দেখো এখানে এটা হচ্ছে সুন্দরবন পাখিরালয়, তবে এটা মোটেও সুন্দরবনের জায়গা না, এইটা হচ্ছে আফ্রিকার জঙ্গল, দেশি আফ্রিকা, দেশি আফ্রিকা এটা।
লোকাল আফ্রিকা, লোকাল আফ্রিকা এটা।
আরে
এই দেখো আমাদের আজকে রাতের পিকনিক উপলক্ষ আমাদের হলেই হলো, বাড়ি থেকে মুড়ি মাখিয়ে জগে করে। এতদিন শুনেছি,
হাওয়া লাগতেছে না তো গায়ে।
এতদিন হচ্ছে শোনা হয়েছে শুধু জগে করে জল খাওয়া হয়, এই প্রথমবার জগে করে মুড়ি।
তার সঙ্গে আরেকটা আছে।
বাহ, ওই যে আর একটা।
কি পিৎজা মিৎজা নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, মির্জা মির্জা দেখাও না,
পিৎজা মিৎজা নিয়ে এসেছিস নাকি? লবণ দিস না,
লবণ আছে তো এদিকে।
বাহ, পিকনিকের দিন পাঁপড় খেতে পারিনি। কেমন আজকেরটা খেয়ে বলো?
তুই উপরে উঠে বস,
ধন্যবাদ।
এদিকে ঢেলে দাও মুড়ি, মুড়ি চটকাই চটকাই।
না, খাওয়াই না।
ও পাপড় তো আজকেও ঠান্ডা হয়ে যাবে না, ঠান্ডা না মানে নরম হয়ে যাবে।
ঠিক আছে, বুঝতে পারছি।
পাঁপড় ঠান্ডা হয়ে যাবে। পাঁপড় এতদিন শুনেছি নরম হয়, এখন ঠান্ডা হয়ে যাবে পাঁপড়।
তোমরা
মুড়ি কোথায় গেছে?
উদায়নি লেবু দিছি উদানির জন্য। আমার এবার একটু উদানি উদানিতে ভালো লাগে।
বন্ধুরা দেখো লেবুর বাগান আছে, তারপরেও কিপটেমির গুতোই দেখো এইটা এখনো আধার কার্ড হয়নি লেবুর, সেই লেবু তুলে নিয়ে চলে আইছে।
18 বছর হয়েছে।
আরে তুই তো অন্যায় করেছিস।
তাই কি
নাই কি করেছি আমি?
ভদ্র হওয়া এখনো সময় আছে, ভদ্র হতে পয়সা লাগে না।
কোন শ্বশুর মরে গেছে জানিস না তুই, আর ভদ্র হবো আমরা। ও আবার বেশিরভাগ একটা দুটোর বেশি যায় না, যেখানে একটা দুটো সেই জায়গায় যায়।
হয়
সম্পত্তি ভাগ হয়ে যাবে তাই তো?
সম্পত্তি সব এ কয় না নাকের মাথায় তেল আছে।
সম্পত্তি পাবে,
আবার
সম্পত্তি এমনি চলে আসবে,
শ্বশুর মরিছে না তুই মেরে দিছিস কিছু ফিরে তাই কর, সম্পত্তি লোভে। আরে
বাড়ি দেবো।
আমার কই আমার নাকের মাথায় তেল আছে, শ্বশুর বাড়িতে সম্পত্তি পাবো।
তাই
সত্যি দিন আগে মাথায় দিল তোর।
হ্যাঁ, এই যে
বাহ, প্রচুর সম্পত্তির মালিক হবি। সত্যি।
সমস্ত শ্বশুরদের বলছি, মেয়ে দেওয়ার আগে একটু ভেবেচিন্তে দিয়ে ওকে। সম্পত্তি পাওয়ার লোভে কিন্তু কোনদিন টিকিট কেটে দেবে বুঝতে পারবে না।
তোমরা বন্ধের নামে কলঙ্ক। জল খাবি?
হুম, কোল্ড ড্রিঙ্কস দিলে আরো ভালো হতো, কোল্ড ড্রিঙ্কস দিলে আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার মার।
তো বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট, অনেকটা টাইম গল্প করলাম আমরা, এবার আমরা বেরিয়ে পড়ি।
ব্যাগটা দেখ।